আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে তোমাকে একটা কনিক্সের সমীকরণ দিয়ে তোমার কাছ থেকে জানতে চাওয়া হবে যে এটা কোন কনিক্সের সমীকরণ নির্দেশ করে। এই টপিকটা হচ্ছে জিএসটি এবং agri প্রিপারেশন যারা নিচ্ছ, জিএসটি এবং এগ্রির জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে বিগত বছরগুলোতে তো ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আসছেই, এবছর জাহাঙ্গীরনগর এবং জগন্নাথে এই টপিক থেকে অলরেডি কোশ্চেন চলে আসছে। সো বুঝতেই পারতেছো সামনে যে এক্সামগুলো আছে জিএসটি, আরইউ, এগ্রি, কেইউ, সেই এক্সামগুলোর জন্য কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদের জন্য একটা স্যাম্পল কোশ্চেন রেখেছি যে কোশ্চেনটা ঠিক কিরকম হবে, যে তোমাকে হচ্ছে একটা কনিক্সের সমীকরণ দেয়া থাকবে, সেখান থেকে তোমার কাছ থেকে জানতে চাওয়া হবে সমীকরণটা কোন কনিককে নির্দেশ করে। অপশনে থাকবে বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত বা অধিবৃত্ত। আচ্ছা, সো আজকে আমরা প্রথমত চার ধরনের কনিক্সের সাথে পরিচিত হব: বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বৃত্ত। সো তোমরা হচ্ছে ফার্স্ট পেপারে চ্যাপ্টার 4 বৃত্তের চ্যাপ্টার আরো ডিটেল পড়ে থাকবা বৃত্ত নিয়ে, যে কিভাবে অতি সহজে বৃত্ত চেনা যায়। আমরা আরেকটু দেখি যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের এক্স বৃত্ত হওয়ার জন্য এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগটা হতে হবে সমান এবং একই চিহ্ন বিশিষ্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ, চিহ্নটা সেম হতে হবে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগের। কি বললাম, দুইটা পয়েন্ট এখানে, এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ সমান প্লাস একই চিহ্ন বিশিষ্ট। আর সেকেন্ডলি হচ্ছে এক্স ওয়াই যুক্ত কোনো পদ থাকা যাবে না, বৃত্তে এক্স ওয়াই যুক্ত কোনো পদ থাকা যাবে না। আচ্ছা, তারপরে আসি হচ্ছে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। এখানে হচ্ছে দুইটা কেস অ্যারাইজ করে। যদি তোমাকে যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণে যদি এক্স ওয়াই যুক্ত পদ থাকে সেক্ষেত্রে তোমাকে একভাবে কোশ্চেনটা অ্যান্সার করা লাগবে, আর যদি এক্স ওয়াই যুক্ত পদ না থাকে সেক্ষেত্রে অ্যাপ্রোচটা হবে ভিন্ন রকম। তো যদি এক্স ওয়াই যুক্ত পদ না থাকে সেটা আমরা খুব ইজিলি তখন কনিকটা বের করতে পারবো যেটা কোন কনিক্সের সমীকরণ আসলে। তো দেখো, যদি এক্স ওয়াই যুক্ত পদ না থাকে সেক্ষেত্রে যদি সমীকরণটা পরাবৃত্ত হতে হয় তাহলে সেখানে থাকবে হচ্ছে এক্স বা ওয়াই এর যে কোনো একটার দ্বিঘাত থাকবে, এক্স স্কোয়ার অথবা Y square. X square Y square দুইটা থাকবে না, হয় এক্স স্কোয়ার থাকবে না হয় ওয়াই স্কোয়ার থাকবে। আচ্ছা, তারপর আসি হচ্ছে উপবৃত্ত। উপবৃত্তের ক্ষেত্রে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগের চিহ্ন থাকবে একই। কি বললাম, উপবৃত্তের ক্ষেত্রে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগের চিহ্ন একই থাকবে, আর অধিবৃত্তের ক্ষেত্রে চিহ্নটা থাকবে হচ্ছে বিপরীত। তো আমাদের এখানে এক্সাম্পল দেওয়া আছে, আমি এক্সাম্পল গুলো সলভ করে দিচ্ছি, তাহলে তোমার বুঝতে আরো সুবিধা হবে। তো চলো প্রথম এক্সাম্পলটা আমি দেখি। এটাতে দেখো এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে +9, ওয়াই স্কোয়ারের সহগটা হচ্ছে -16। তাহলে খুব বোঝা যাচ্ছে যে এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে পজিটিভ, ওয়াই স্কোয়ারের সহগটা হচ্ছে নেগেটিভ। যদি চিহ্ন দুইটা বিপরীত হয় সেক্ষেত্রে আমরা কি জানি, সেক্ষেত্রে সমীকরণটা হবে হচ্ছে অধিবৃত্ত। তাহলে এই সমীকরণে যেহেতু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগের চিহ্ন বিপরীত, তাহলে এটা হচ্ছে অধিবৃত্ত। এরপরে আসি নেক্সট এক্সাম্পলে। এই সমীকরণটাতে দেখো এখানে হচ্ছে এক্স এর দ্বিঘাত আর ওয়াই এর কিন্তু কোনো দ্বিঘাত নাই, তার মানে এখানে শুধু এক্স এর দ্বিঘাত। তাহলে আমরা পরাবৃত্তের ক্ষেত্রে দেখে আসছিলাম এক্স বা ওয়াই এর যে কোনো একটার দ্বিঘাত থাকবে, তাহলে এখানে দেখো শুধু এক্স এর দ্বিঘাত, তার মানে এটা কি? এটা হচ্ছে পরাবৃত্ত। এটা কিন্তু দেখেই বলে দিতে পারবা তুমি মাত্র 10 সেকেন্ডেরও কম সময় যদি। সো সেজন্যই বলছি ভিডিওটা পুরোটুকু দেখো, এই টপিক থেকে যদি কোনো কোশ্চেন আসে ইনশাল্লাহ তোমার কখনোই ভুল হবে না। আচ্ছা, তারপরে হচ্ছে আসি এরপরের সমীকরণটার দিকে খেয়াল করো। এরপরের সমীকরণটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে +4, ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে +5। তাহলে দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগের চিহ্ন দুইটা একই। সো সেক্ষেত্রে আমরা কি জানি, চিহ্ন যদি একই হয় সেটা হবে হচ্ছে উপবৃত্ত। তার মানে আমার এই সমীকরণটা কি নির্দেশ করতেছে? উপবৃত্ত। এই কেসগুলো আমরা কিসের কারণে মানে কখন অ্যারাইজ করবে? যখন হচ্ছে এক্স ওয়াই যুক্ত কোনো পদ সমীকরণে না থাকবে। এখন আসে যদি সমীকরণে এক্স ওয়াই যুক্ত পদ থাকে সেক্ষেত্রে কি করতে হবে? সো সেক্ষেত্রে দেখো এই সমীকরণটার সাথে তো তোমরা নিশ্চয়ই সবাই পরিচিত, এটা হচ্ছে আমাদের দ্বিঘাতের সাধারণ সমীকরণ, সেটা হচ্ছে x square plus b y square plus 2hxy। আমার এখানে হচ্ছে তিনটা জিনিস লাগবে, এ বি আর এইচ। তো আসো দেখি যদি পরাবৃত্ত হতে হয় সেক্ষেত্রে এইচ স্কোয়ারটা এ বির সমান হতে হবে। এ বি কি? এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ। আচ্ছা, তারপর আসে হচ্ছে উপবৃত্তের ক্ষেত্রে, উপ মানে তো ক্ষুদ্র, সো এক্ষেত্রে এইচ স্কোয়ারটা হবে এ বির ছোট, উপ মানে ক্ষুদ্র, তার মানে এইচ স্কোয়ারটা হবে এ বির ছোট। আচ্ছা, অধি, অধি মানে তো বড়, সো এক্ষেত্রে আমার এইচ স্কোয়ারটা হবে এ বির বড়। আচ্ছা, এখন দেখো আমরা হচ্ছে এক্সাম্পলের মাধ্যমে সলভ করব। প্রথমত আসি, আচ্ছা এখানে আরেকটা কথা আমি বলে রাখি, যখন তুমি এইচ বের করবা খুব সাবধান, এইচ বের করার সময় কিন্তু এক্স ওয়াই এর সহগকে ফার্স্টে 2 দ্বারা ভাগ করে নিতে হবে, সেখান থেকে এইচ এর ভ্যালুটা নিতে হবে। এক্স ওয়াই সহগকেই কিন্তু তুমি এইচ নিয়ে নিবা না, এক্স ওয়াই কে 2 দ্বারা, এক্স ওয়াই সহগটাকে 2 দ্বারা ভাগ করে সেটাই হবে হচ্ছে আমার এইচ। তাহলে এইচটা আমরা কত পাচ্ছি, এটাকে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি হচ্ছে -12, সেটাকে স্কোয়ার করলে পাচ্ছি কত, 144। তার মানে এইচ স্কোয়ারের ভ্যালুটা পাচ্ছি হচ্ছে 144। এখন আসি এ বি, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ। তাহলে এ ইন্টু বি করলে কত হচ্ছে, সেটা হচ্ছে 44। তার মানে এইচ স্কোয়ারটা কিন্তু এ বির থেকে বড়। যদি এইচ স্কোয়ার বড় হয় সেক্ষেত্রে কি সেটা কিন্তু অধিবৃত্ত, তার মানে আমার এই সমীকরণটা হচ্ছে অধিবৃত্ত। তারপরেরটাতে আসি, তারপরেরটার দিকে খেয়াল করো, এক্স ওয়াই, এক্স ওয়াই কি বলছি, যদি এইচ বের করতে হয় সেক্ষেত্রে এক্স ওয়াই এর যেই সহগটা থাকবে সেটাকে আগে 2 দ্বারা ভাগ করে নিতে হবে। তাহলে এক্স ওয়াই সহগকে 2 দ্বারা ভাগ করে আসে কি -4, -4কে 2 দ্বারা ভাগ করলে হবে সেটা -2, -2কে যদি আমি স্কোয়ার করি সেক্ষেত্রে আমি কি পাচ্ছি বলো, -2 কে স্কোয়ার করলে পাচ্ছি হচ্ছে 4, আর এবি 2 ইন্টু 3 সেক্ষেত্রে পাচ্ছি হচ্ছে 6। তার মানে এক্ষেত্রে কিন্তু এবি বড়, এইচ স্কোয়ার ছোট। তাহলে এইচ স্কোয়ার যদি ছোট হয় সেটা কি? সেটা হচ্ছে উপবৃত্ত। এইচ স্কোয়ার বড় হলে অধিবৃত্ত, এইচ স্কোয়ার ছোট হলে উপবৃত্ত। আচ্ছা, তাহলে এই সমীকরণটা কি নির্দেশ করতেছে? এটা হচ্ছে উপবৃত্ত নির্দেশ করতেছে। লাস্ট সমীকরণে আসি, এক্স ওয়াই এর সহগকে 2 দ্বারা ভাগ করব। তাহলে 10কে 2 দ্বারা ভাগ করলে 5, 5কে স্কোয়ার করলে আমি কত পাচ্ছি? 25। এখন এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগকে যদি গুণ করি 5 5 25, তাহলে দেখো এই দুইটা ইকুয়াল হচ্ছে এইচ স্কোয়ার আর এবি। সেক্ষেত্রে এটা কিসের সমীকরণ? যদি ইকুয়াল হয় সেক্ষেত্রে এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। আচ্ছা, আমি এখন সামারি করে দিচ্ছি। তোমাকে যদি একটা সমীকরণ দেওয়া থাকে এবং সেটা যদি এক্স ওয়াই যুক্ত হয় সেক্ষেত্রে তুমি ফার্স্টে এইচ বের করবা। এইচ কিভাবে বের করবা? এক্স ওয়াই এর সহগকে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করে সেই এইচ কে স্কোয়ার করবা। আচ্ছা, তারপরে এবি মাল্টিপ্লাই করবা। এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ। এবি মাল্টিপ্লাই করবা, এইচ স্কোয়ারের সাথে কম্পেয়ার করবা। যদি H square equal AB হয় সেক্ষেত্রে সেটা হচ্ছে পরাবৃত্ত, এইচ স্কোয়ার ছোট হলে সেটা হচ্ছে উপবৃত্ত, এইচ স্কোয়ার যদি বড় হয় সেক্ষেত্রে সেটা হচ্ছে অধিবৃত্ত। Hopefully clear. এখন দেখো, তোমরা যারা agri প্রিপারেশন নিচ্ছ, যারা এগ্রি ডেডিকেটেড অ্যাসপিরেন্ট আছো, তাদের জন্য আমরা নিয়ে আসছি 25 days agri ICU batch. এটাতে তোমরা হচ্ছে এই শেষ সময় তোমার প্রিপারেশনটা তুমি কিভাবে আরেকটু গুছিয়ে নিতে পারো, বা তোমার হচ্ছে পরীক্ষার হলে গিয়ে যাতে মনে না হয় যে এই টপিকটা আমি আরেকটু দেখে আসলে এই কোশ্চেনটা অ্যান্সার করতে পারতাম। সো সেটার জন্য এটা আমরা কাইন্ড অফ রিভিশন হিসাবে এগ্রি আইসিইউ ব্যাচ, যেটার মাধ্যমে তুমি হচ্ছে তোমার প্রিপারেশনটাকে আরেকটু গুছিয়ে নিতে পারো। এবং শুধু ক্লাসে না, কিন্তু এই তোমাদের এই আইসিইউ ব্যাচে কিন্তু ক্লাসের পাশাপাশি তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকছে, তারপরে তোমাদের জন্য উইকলি এক্সাম থাকছে, আর এগ্রি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট তো থাকছেই পরীক্ষার আগে। সো যারা এখনো বুঝতেছো না, এখনো দ্বিধাদ্বন্দ্বে আছো যে শেষ সময় তুমি কিভাবে তোমার প্রিপারেশনটাকে আরেকটু গুছিয়ে নিতে পারো, তাদের জন্য আমাদের এই কোর্স। তুমি হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবা, অথবা আমাদের যে পেজ আছে Admission Warriors, সেখানেও তুমি যদি মেসেজ দাও তোমাকে ডিটেলস বলে দেওয়া হবে। এখন গেল এগ্রির কথা। যারা জিএসটি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের কোর্স আছে, সেটা হচ্ছে জিএসটি প্লাস আরইউ কোর্স আছে, যেহেতু সামনে আরইউরও এক্সাম আছে। সো আর তোমাদের জন্য আরো একটা সুখবর হচ্ছে, যদি তুমি জিএসটি প্লাস আরইউ এই কোর্সটাতে এনরোল করো, তুমি কিন্তু এগ্রি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। সো আর দেরি না করে তোমরা হচ্ছে খুব তাড়াতাড়ি কোর্সটাতে এনরোল করে ফেলো। আমরা খুব শীঘ্রই হচ্ছে পেইড ব্যাচে ক্লাস শুরু করে দিব। আচ্ছা, এখন আসি যেখানে ছিলাম। তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে এতক্ষণ পর্যন্ত দেখলাম যে আমাদের হচ্ছে যদি অপশনে থাকে বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত বা অধিবৃত্ত, সেক্ষেত্রে আমি কিভাবে আইডেন্টিফাই করব যে এটা কোন Conics এই চারটার মধ্যে। এখন যদি অপশনে থাকে, ধরো এতে আছে হচ্ছে বৃত্ত, বিতে আছে পরাবৃত্ত, এতে আছে হচ্ছে পরাবৃত্ত, বিতে আছে হচ্ছে উপবৃত্ত, সিতে আছে হচ্ছে অধিবৃত্ত, আর ডিতে আছে হচ্ছে একজোড়া সরল রেখা বা কোনোটিই নয়। সেক্ষেত্রে কিন্তু একটা ইয়ে থাকে যে এটা কিন্তু এই সমীকরণটা কিন্তু একজোড়া সরল রেখাও নির্দেশ করতে পারে। সো একজোড়া সরল রেখা যদি সমীকরণটা নির্দেশ করে সেক্ষেত্রে তোমার অ্যাপ্রোচটা কিন্তু ভিন্ন রকমের হবে। সেক্ষেত্রে যদি সমীকরণটা একজোড়া সরল রেখা নির্দেশ করে সেক্ষেত্রে এই নির্ণায়কটার মান তোমার বের করতে হবে, নির্ণায়কটার মান বের করে দেখতে হবে, যদি 0 আসে তাহলে ওই সমীকরণটা একজোড়া সরল রেখা, না হলে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্তের যে কোনো একটা। আচ্ছা, এখন আসে নির্ণায়কটা তুমি কিভাবে ইজিলি মনে রাখবা। দেখো নির্ণায়কটার জন্য এই এ বি সি এই তিনটা হচ্ছে কর্ণ বরাবর, এই বরাবর থাকবে হচ্ছে জিএফ, এই বরাবর থাকতেছে হচ্ছে জিএফ, বাকি থাকলো এই একটা, এটাতে বসবে হচ্ছে এইচ। তাহলে কি বললাম, কর্ণ বরাবর থাকবে এবিসি, উপর নিচ জিএফ, মানে উপরে জিএফ, বামে জিএফ, আর এই যে বাকি থাকে যে একটা সেটাতে বসবে হচ্ছে এইচ। এই নির্ণায়কটার মান যদি 0 আসে তাহলেও বলতে পারবো সেটা হচ্ছে একজোড়া সরল রেখা। আচ্ছা, অনেক সময় আবার অপশনে একজোড়া সরলরেখা না থেকে কোনোটিই নয় থাকে, সো সেক্ষেত্রেও কিন্তু তোমার হচ্ছে এই নির্ণায়কটা বের করে দেখতে হবে। যদি নির্ণায়কটার মান 0 আসে তাহলে কিন্তু ওই অপশনটাই হবে, কোনোটি নয় অপশনটাই কিন্তু কারেক্ট হবে। সো এটা আসার চান্স কম্পারেটিভলি কম, খুব কমই আসছে এটা, কিন্তু আগে আসে নাই বলে যে এবারেও আসবে না সেটা কিন্তু এরকম না। তাই তোমার কিন্তু প্রিপারেশন নিয়ে রাখাটা বেটার। যদি এরকম থাকে অপশন একজোড়া সরল রেখা বা কোনটি নয়, সেক্ষেত্রে তুমি হচ্ছে এই সমীকরণ, এই নির্ণায়কটার মান বের করে দেখবা, যদি 0 আসে সেক্ষেত্রে এটা একজোড়া সরল রেখা বা কোনোটি নয় অপশনটা কারেক্ট হবে। আজকের ক্লাসটা এ পর্যন্তই। হোপফুলি এটা তোমার হচ্ছে অনেক কাজে লাগবে যদি ক্লাসটা কেউ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত করে থাকো। তো এরপর হচ্ছে আমরা অন্য কোনো একদিন অন্য কোনো একটা শর্ট টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব।